এই যে দেখেন, একদম একদম 100% স্লাইস করেছে, একদম করলা, একদম পাতলা, একদম পাতলা।
100% ভাই, আসলে তো ভাই সত্য ভাই।
আরো একটা করে দেখাই।
তাহলে ভাই কাজের পর দিন শেষ ভাই, ডিজিটাল কাজের পর নিয়ে আসলেন আপনি।
এই বের আছে, এই বের আসেন, ভাজি খাওয়া লাগে না, ভাজি আলু কাটতে কাটতে কিন্তু দিন পার, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে।
জি ভাই, জি ভাই।
এই যে আলুর কুচি করে দেখাবো, এই যে দেখেন
ভাই আলু কুচিও হবে?
100% একদম 100% কমপ্লিট করে দেখাবো।
কি বলেন ভাই, দেখি আমাদেরকে দেখান।
এই যে দেখেন, এই যে পেলে করে দিলাম, এই যে দেখেন, এই যে একদম আস্তে আলু ডাইরেক্ট দিয়ে দিবেন, ডাইরেক্ট দিয়ে দিবেন।
জি ভাই, আস্ত আলু ভাই হবে? আস্ত আলু দেখেন কুচি কুচি হয়ে যাচ্ছে আপনার।
এই যে, এই যে একদম 100% ফিনিশিং চলে আসবে। কয় সেকেন্ড?
ভাই 10 সেকেন্ডে তো হাফ কেজি আলু শেষ হয়ে যাবে ভাই।
10 সেকেন্ড একদম। এই যে করে দেখিয়েছি, এই যে দেখেন,
ভাই এটা তো আলু ভাজি হয়ে গেল ডাইরেক্ট।
দেখছেন? এই যে ওয়াও, দেখছেন?
ওয়াও ভাই কি জিনিস দেখালেন ভাই,
অস্থির জিনিস, একদম মসমসে খাবারের মতো মনে করেন। এই যে মুহূর্তের মধ্যে হয়ে যাবে। এই যে এইবার দেখেন আরেকটা জিনিস দেখায়, পেঁয়াজ কাটতে গেলে যে আপনাদের মনে করেন যে মা বোনদের চোখে পানি চলে আসে, পানি আসার দিন শেষ।
দিন শেষ ভাই। আসলে সত্যি নাকি ভাই?
এই যে পেঁয়াজ আছে না, মুহূর্তের মধ্যে কেটে দেখো, মুহূর্তের মধ্যে। এই যে দেখেন,
ভাই এক ব্লেডেই সব কাজ হবে?
এক বেলে যে সব মনে করেন স্লাইস করে দেখালাম, কুচি কুচি করে দেখালাম, এবার পেঁয়াজ স্লাইস করেই দেখাই। আরো একটা ম্যাজিক দেখাবো পরে, একটু দেখতে থাকেন ধৈর্য সহকারে। এই যে করলাম, এই যে ফেলে দিয়ে দিলাম, ওকে।
জি ভাই
এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, গণেন কয়টা পেঁয়াজ দিয়ে কয় সেকেন্ড। এই যে দুইটা,
ঠিক আছে ভাই। 1 2 দুইটা দিচ্ছেন, 4টা 6টা।
এই যে শুধু দিব আর হবে, এই যে দুই হাইটে দিব, সব চলে যাবে, সব, একটা পেঁয়াজও থাকবে না। এই যে
ভাই দেখা যাচ্ছে এখানে তো 1 কেজির মতো পেঁয়াজ আছে ভাই।
দুই হাইট, আপনি দিয়ে সময় পাবেন না। এই যে মুহূর্তের মধ্যেই করে দেবে, এই যে
ভাই মুহূর্তের মধ্যে 1 কেজি পেঁয়াজ শেষ।
মুহূর্তের মধ্যে কমপ্লিট, 1 কেজি পেঁয়াজ শেষ। এটা রাখছি দেখানোর জন্য। পেঁয়াজ ছিল এরকম 10 সেকেন্ড আগে, 10 সেকেন্ড পরে পেঁয়াজ হয়েছে এরকম।
ওয়াও ভাই আজব এক জিনিস নিয়ে আসলেন আপনি
10 সেকেন্ডে পেঁয়াজ করেছে একদম স্লাইস। এই যে দেখুন, এই যে একদম 10 সেকেন্ডে দেখেন, একদম 1 কেজি পেঁয়াজ মুহূর্তের মধ্যেই কমপ্লিট করে ফেলেছি। ভিউয়ার্স দেখতে থাকেন। এইবার আসেন একটা ম্যাজিক দেখাই। এই যে এটা কি দেখছেন, এটা কি নিয়ে এসেছি?
ভাই। এটা কি?
এটা হচ্ছে এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজটা কুচি কুচি, এই যে পেঁয়াজটা স্লাইস করলাম না, এখন পেঁয়াজটা মনে করেন যে আপনার কুচি কুচি আরো মিহি করা দরকার, বা আপনি পেস্ট করবেন, সেক্ষেত্রে কি করবেন, এই বেলেটটা দিবেন।
এতক্ষণ দেখলাম ভাই সালাদ কাটার জন্য, পেঁয়াজ কুচি কুচি করার জন্য। জি ভাই পেস্ট। ভাই এটা দিয়ে কি মাংসের কিমাও করা যাবে?
এটা দিয়ে 100% মাংস কিমা করতে পারবেন। এটা আছে হচ্ছে স্টেনলেস স্টিল সামুরাই বেলেট, অনেক ধার, লাইফ টাইম গ্যারান্টি, এই বেলেট ভাঙবে না কখনো। এই যে দেখেন, এই যে পেঁয়াজটা করছি না, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম ভিতরে। দেখেন এই পেঁয়াজটা এখন কুচি কুচি করে দেখাবো। আগে দেখাই 100%, আগে করে দেখাইছি স্লাইস এবং ভাজি, এখন করে দেখা হচ্ছে পেঁয়াজের কুচি কুচি।
ভাই এটা হবে 100% কুচি কুচি? কুচি কুচি।
এই যে দেখেন, এই যে পেঁয়াজের কুচি কুচি মুহূর্তের মধ্যেই, এই যে দেখেন করে দিলাম, একদম কুচি কুচি করে দেবে, একদম কুচি কুচি করে,
হাত দিয়ে ধরাও লাগলো না ভাই, অটোমেটিক করে শেষ হয়ে যাবে আপনার।
ধরাও লাগবে না, একদম মুহূর্তের মধ্যেই। এটা যদি আপনি টেস্ট করতে চান তাহলে হালকা একটু পানি দিয়ে দিবেন, হালকা একটু পানি দিয়ে দিলে 100% পেস্ট হয়ে যাবে। এই যে দেখেন, এই যে একটু ঝাঁকি দিয়ে দিলাম, ঠিক আছে, একদম পেস্ট করে দেবে, পেস্ট।
ভাই এখনই তো পেস্ট হয়ে গেছে দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এই যে ক্যামেরা ধরে দেখেন, এই যে কিভাবে কাজ করে, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 30 সেকেন্ডের মধ্যে স্লাইস করেছি, মাত্র 10 সেকেন্ডে পেস্ট করে দিলাম, মাত্র 10 সেকেন্ডে।
ভাই মাত্র 30 সেকেন্ডের ভিতরে 1 কেজি পেঁয়াজ আপনার পেস্ট হয়ে গেল।
এই যে একদম পেস্ট, একদম পেস্ট করে দেখিয়েছি।
ওয়াও ভাই, ভাই এটার চালানোর সিস্টেমটা কি, কিভাবে এটা একটু দেখিয়ে দেন আমাদের।
এটা চালানোর সিস্টেম আপনারা একদম ইজি, বেলেট লাগাবেন, ডিটেইলস আপনার ক্যাটালগে দেওয়া আছে। এটা মিয়াকো ব্র্যান্ডের একটা foodprocessor.
User manual থেকে সবাই আপনারা ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা 100% মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, 107 মডেলের। এটা 750 ওয়াট পাবেন, 750 ওয়াটের মোটর। এটা আমরা 2 বছরের মোটরে গ্যারান্টি দিব, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভাই সামনে তো কোরবানি দিক, এর উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে ভাই?
অবশ্যই দামটাই তো বললাম না, দামটা দেবো একটা ধামাকা অফার।
ভাই ধামাকা একটা প্রাইস দিয়ে আমাদের মিরাজ অ্যান্ড ব্রাদার্সের পেজ উপলক্ষে।
এটা আপনার মার্কেট প্রাইস আছে ৫,৫০০ টাকা।
জি ভাই
এটা আমরা দাম কমায় মাত্র রাখবো মাত্র ৪২০০ টাকা, মাত্র ৪২০০ টাকা।
মাত্র 4200 টাকা ভাই, কি বলেন ভাই?
এবং সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি ফ্রি থাকবে। এটা প্রোডাক্টটা নেওয়ার জন্য আমার এই যে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং নাম্বার দেওয়া আছে, দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে।
মিরাজ অ্যান্ড ব্রাদার্স
এটা সুন্দর কি
সরাসরি যদি কেউ এসে নিতে চায় তাহলে 67 80 81 number new super market post office গেটের পাশে জি ব্লকেই এসে আপনার যোগাযোগ করতে পারেন। আমাদের শপ আছে মিরাজ অ্যান্ড ব্রাদার্স।
এটা WhatsApp নাম্বার ইমোতে কল দিতে পারবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দাম মাত্র ৪২০০ টাকা। এটা 750 ওয়াট মিয়াকো ব্র্যান্ড। নিতে চাইলে আজই যোগাযোগ করুন মিরাজ অ্যান্ড ব্রাদার্সে।
ব্রাদার্স।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই কথাটা।